মোদী সরকার কেন্দ্রে ক্ষমতায় আসার পর থেকে এই এক দশকে ভারতের জীবনযাত্রা অনেকটা বদলে গেছে। বিশেষত স্মার্টফোন এবং ইন্টারনেটে তুমুল ব্যবহারের কারণে টাকা আদান প্রদানের ক্ষেত্রে আমূল পরিবর্তন এসেছে। এখন পকেটে মানিব্যাগের নগদ টাকার বদলে ডিজিটাল ইন্ডিয়ার মানুষ অনলাইন পেমেন্টই স্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং তারা কয়েক ক্লিকে টাকা ট্রান্সফার, যে কোনো ধরনের বিল মেটানো, রিচার্জ থেকে শুরু করে দোকান বাজারে বা অটোরিকশায় QR code দিয়ে দাম চোকাচ্ছেন। কিন্তু তাই বলে এই পেমেন্ট সিস্টেম দিয়ে ভিক্ষাও করবে মানুষ? এ কি অদ্ভুত ব্যাপার! শুনতে অবাক লাগলেও এমনটা এখন ভারতে সত্যিই ঘটেছে। হালফিলে সোশ্যাল মিডিয়ায় সেই সব ঘটনাই ভাইরাল হচ্ছে। যেমন সম্প্রতি এক ভিখারিকে অনলাইন মাধ্যমে ভিক্ষা চাইতে দেখে কার্যত নড়ে সরে বসেছে সমাজ মাধ্যম। ঘটনাটি অসমের গুয়াহাটির। ভারতের এই শহরের রাস্তায় ভিক্ষুকদের ঘোরাফেরার ছবি একেবারেই অপরিচিত নয়। বাসে, ট্রেনে, স্টেশন বাজার, এমনকি ট্রাফিকের মাঝেও আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের হাত পাততে দেখা যায়। তবে সম্প্রতি ভাইরাল হওয়া ভিডিওতে অসমের গুয়াহাটি এলাকায় এক ভিখারিকে অনলাইনে ভিক্ষা চাইতে দেখা গিয়েছে, যা এত সমালোচনার কারণ হয়ে দাঁড়িয়েছে। বয়সে যুবক ওই ভিক্ষুকের নাম দশরথ, যে গলায় QR code ঝুলিয়ে সিগন্যালে পাস হওয়া গাড়ি থামিয়ে মানুষজনদের থেকে ভিক্ষাবৃত্তি চালায়। আসলে কংগ্রেস তথা বিরোধী দলনেতা গৌরব সোমানি তার এক্স অ্যাকাউন্ট থেকে দশরথের ভিক্ষা চাওয়ার অদ্ভুত ভিডিওটি শেয়ার করেছেন। তার ভিডিওতে ওই যুবক ভিখারিকে গাড়ি থামিয়ে দুজনের থেকে ভিক্ষা নিতে দেখা গেছে। একজন তাকে 10 টাকার ইউপিআই করেছেন। সেক্ষেত্রে গৌরব সোমানি সমালোচনা করে লিখেছেন, এই ঘটনা প্রমাণ করেছে যে প্রযুক্তির আসলে কোনো সীমাবদ্ধতা নেই, কিন্তু এই উন্নতির ছবি চিন্তার কারণ। এটি দেশের আর্থসামাজিক অবস্থানের প্রতিবন্ধকতাকে সূচিত করে। তবে যত আশ্চর্যজনক লাগুক বা সমালোচনা হোক না কেন, এই ধরনের ঘটনা প্রথম ঘটল এমন নয়। এর আগে বিহারের এক 40 বছরের যুবককে অনলাইনে ভিক্ষা করতে দেখা গিয়েছিল। এছাড়া একটি বাচ্চা মেয়ে QR code নিয়ে ভিক্ষা চাওয়ার ভিডিও বেশ ভাইরাল হয়। আপনি কি কোনো সময় এই রকম কোনো ঘটনার মাঝখানে পড়েছেন? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।